আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো নোয়াখালী জেলার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী পান্তুয়া পিঠা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর ততটাই মজার। আর ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠাটা তৈরি করা যায়। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বলে দুটো ডিম ভেঙে নেব। ডিমটা দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। আর আপনারা তো জানেন আমি সবসময় মিষ্টিতে একটু লবণ দিয়ে থাকি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর ভালো করে ফেটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি আধা কাপ চিনি। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে আসে। চিনিটা গলে আসার পরে এখানে আমি দিয়ে দিব এক এক করে শুকনো উপকরণগুলো। এখানে আমি দিয়ে দিয়েছি আধা কাপ চালের গুঁড়া আর 1 কাপ আটা বা ময়দা। আবারও ভালো করে এগুলোকে মিক্স করে নেব যতক্ষণ না একটা বেটার তৈরি হচ্ছে। আর এই বেটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে, তো পাতলা করার জন্য এখানে আমি আধা কাপ দুধ নিয়েছি। আর দুধটা আমি অল্প অল্প করে দিয়ে তারপরে এই বেটারটা পাতলা করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একবারে এই দুধটা দিচ্ছি না, আমি একটু পরপর অল্প অল্প করে দুধ দিয়ে তারপরে এই বেটারটা পাতলা করে নিচ্ছি। কতটা ঘন আর কতটা পাতলা হয়েছে এই বেটারটা। তো এই তো আমার বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। তো এখানে আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটি ডিম ভেজে নেব। এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ডিমটা কিভাবে ভেজে নিচ্ছি। আর হাতের এক চিমটি লবণ দিয়ে তারপরে আমি এই ডিমটা ভেজে নিয়েছি। তো ডিমটা ভেজে আমি তুলে একপাশ করে রেখে দেব। এইবার পিঠাটা তৈরি করার পালা। আজকে আমি পান্তুয়া পিঠাটা ফ্রাই প্যানে তৈরি করব। আর সাধারণত পান্তুয়া পিঠা ডুবন্ত তেলেই ভাজা হয়, তো আমি ডুবন্ত তেলে ভাজবো না, আমি ফ্রাই প্যানে এই পিঠাটা বানাবো অল্প তেলে। এখানে আমি ফ্রাই প্যানে অল্প একটু বেটার দিয়ে নিয়ে ঘুরিয়ে একটা রুটির শেপ করে নিয়েছি। তো কিছুক্ষণ চুলায় রাখার পরে যে ছোট ছোট ছিদ্র ছিদ্র জালির মতো হয়ে গিয়েছে। তারপর আমি ভেজে রাখা যে ডিমটা, ওই ডিমটা দুই ভাগ করে তারপর এক সাইড করে দিয়ে ঘুরিয়ে একটা রোলের মতো করে নিয়েছি। পর আমি পিঠাটা আবার এক সাইড করে রেখে বেটার দিয়ে দিয়েছি। বেটারটা দেওয়ার পরে আবারও ঘুরিয়ে আমি একটা রুটি শেপ করে নিয়েছি। কিছুক্ষণ চুলায় রাখার পর আবারও ঘুরিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার আগুনটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। একটা ব্রাশের সাহায্যে তেলটা ব্রাশ করে নিয়েছি। আবারও বেটার দিয়ে ঘুরিয়ে এই পিঠাটা বানাবো। আর যতবার এইভাবে এই বেটারটা দিয়ে পিঠাটা তৈরি করবে তত কিন্তু পিঠাটা বড় হয়ে যাবে। এই যে দেখুন পিঠাটা কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। তো এটা কিন্তু ফ্রাই প্যানে আর জায়গা নিচ্ছে না। তো আমি এই পিঠাটা ফ্রাই প্যান থেকে তুলে নিয়ে আলাদা করে আবার বেটার দিয়ে এই পিঠাটা বানাবো। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করছি। তো একইভাবে আমি বাকি সব বেটার দিয়ে তারপর পুরো পিঠাটা তৈরি করে ফেলবো। এই তো আমার সম্পূর্ণ বেটার দিয়ে তারপরে পুরো পিঠাটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে এই পিঠাটা নামিয়ে নেব একটা প্লেটে। নেওয়ার পরে এরপর একটা চাকুর সাহায্যে পিঠার যে সাইডের অংশটা আছে ওই অংশগুলো কেটে আমি পিঠাটাকে সমান করে নেব। এরপর এক পুরো পিঠাটাকে স্লাইস করে কেটে নেব।
আর এই পিঠাটাকে আমি একটু গরম থাকা অবস্থায় কেটে নেব। আর গরম থাকা অবস্থায় পিঠাটাকে কেটে নিলে পিঠাটা সুন্দর একটা শেপ আসে। তো যাই হোক, এখানে আমি পিঠাটাকে কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখতেই পারছেন। আর আমার পিঠাটা একটু ধরতে একটু অসুবিধাই হচ্ছে, কারণ পিঠাটা বেশ গরম। সম্পূর্ণ পিঠাটা কেটে নেওয়ার পরে আমি এবার সুন্দরভাবে এই পিঠাটাকে পরিবেশন করে নেব। তো দেখতেই পারছেন খুবই লোভনীয় হয়েছে পিঠাটা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজার। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো অতিথি আপ্যায়নে ঝটপট আমার মতো করে এভাবে এই পিঠাটাকে তৈরি করে নিতে পারেন। তো আজকের আমার এই পান্তুয়া পিঠা রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।